কি ভাই এটা?
এটা একটা খাসির বাচ্চা ভাই, বাগাতাতে।
খাসির বাচ্চা, বয়স কি হয়েছে?
বয়স আপনার সাড়ে তিন মাস,
সাড়ে তিন মাস। দাম কেমন রাখবেন?
সাড়ে ষোলো,
সাড়ে ষোলো। বয়স কি হয়েছে?
বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। দেন ছেড়ে দেন। এ দেখেন আরেকটা এসছে, দেখেন একটা প্রিন্টের বাচ্চা। ভাই এটার বয়স কত হয়েছে?
জি ভাই, এটা বয়স আপনার হচ্ছে চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি, এর দাম পড়বে সাড়ে ষোলো,
দাম কত রাখবেন? সাড়ে ষোলো। এই যে ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
সব কিছু আমার।
ঠিক আছে, ছেড়ে দেন। আচ্ছা এই যে আরেকটা ভাই, এটার বয়স কি হয়েছে?
জি ভাই, এটা বয়স আপনার চার মাস প্লাস,
চার মাস প্লাস। দাম কত রাখবেন?
সাড়ে উনিশ।
সাড়ে উনিশ। দেন ছেড়ে দেন। এই যে ভাই এটা কি?
এটা একটা পাঁঠার বাচ্চা ভাই,
পাঁঠার বাচ্চা, বয়স কি হয়েছে?
এর বয়স সাড়ে চার মাস, বত্রিশ, সব কিছু আমার।
সাড়ে চার মাস। দাম কত রাখবেন? বত্রিশ। ডেলিভারি বিকাশ আপনি দিবেন। ঠিক আছে। এটা কি? এটা কি?
এটা একটা খাসির বাচ্চা ভাই, বয়স চার মাস প্লাস,
খাসির বাচ্চা, বয়স চার মাস প্লাস। দাম কত রাখবেন?
একুশ।
একুশ হাজার। দেন ছেড়ে দেন। এই তো আরেকটা প্রিন্টের বাচ্চা। ভাই এটার বয়স কি হয়েছে?
এটা বয়স আপনার সাড়ে চার মাস,
সাড়ে চার মাস। বয়স সাড়ে চার মাস।
বয়স সাড়ে চার মাস, দাম ছাব্বিশ।
দাম ছাব্বিশ হাজার। দিয়ে দেন। এই যে আরেকটা আসতেছে, একবারে তোতাপুরি কালার। ভাই এটার বয়স কি হয়েছে?
জি ভাই, এর বয়স আপনার সাড়ে চার মাস, মেয়ে বাচ্চা একটা, দাম সাড়ে তেইশ,
সাড়ে চার মাস। দাম সাড়ে তেইশ। ডেলিভারি বিকাশ আপনার।
সব কিছু আমার।
ঠিক আছে, সাড়ে দেন। এই যে এটা কি?
এটা একটা জিবলা তোতা হান্ড্রেড ভাই,
হ্যাঁ, বয়স
বয়স আপনার ছয় মাস,
ছয় মাস। দাম বত্রিশ।
দাম বত্রিশ,
ডেলিভারি বিকাশ সহ ছেড়ে দেন।
সব কিছু আমার।
এই যে আরেকটা প্রিন্টের বাচ্চা। ভাই এটার বয়স কি হয়েছে?
এটা বয়স চার মাস প্লাস,
চার মাস প্লাস। দাম কেমন রাখবেন?
সাড়ে উনিশ,
সাড়ে উনিশ। ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
সব কিছু আমার।
আচ্ছা ভাই এটা কি?
এটা একটা খাসির বাচ্চা ভাই,
খাসির বাচ্চা, বয়স চার মাস প্লাস।
বয়স চার মাস প্লাস, সাড়ে আঠারো।
দাম সাড়ে আঠারো। এই যে একটা, এটা শেষ বাচ্চা।
এটা শেষ বাচ্চা, আমারও মাজারও বাইলি হয়ে গেছে ভাই, অনেক কিউট বাচ্চা ভাই।
আচ্ছা এই যে অনেক সুন্দর একটা বাচ্চা। এটা কি বাচ্চা?
এটা একটা খাসির বাচ্চা ভাই, বয়স আপনার চার মাস প্লাস, সাড়ে একুশ,
খাসির বাচ্চা। বয়স কি হয়েছে? চার মাস। দাম সাড়ে একুশ হাজার। ডেলিভারি বিকাশ সহ।
সব কিছু আমার।
এই ছাগলগুলো আপনারা অনলাইনে অর্ডার করেও কিনতে পারবেন, খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন। আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা।
আমার নাম হচ্ছে মোহাম্মদ, আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, সাগারিপাড়া গ্রাম। Mobile number zero one seven double eight zero four double six one four.
ছাগল পাঠানোর প্রক্রিয়া কি?
ছাগল পাঠানো, আমাদের ছাগল যখন নিবে তখন দুই হাজার টাকা আমাদেরকে বায়না করতে হবে, আর বাদ বাকি টাকাটা বাসের সুপারভাইজারের হাতে দিয়ে দিবে, মাল বোঝায় নেবে, টাকা দিয়ে দিবে।
হুম, সুস্থ সবল ছাগল বুঝে নেবে বা সুপারভাইজারের কাছে
হ্যাঁ, সুস্থ সবল ছাগল বোঝায় নিবে। আর ছাগল যদি মারা যায় আমাকে খালি ভিডিওটা পাঠাবে এবং আমাকে ভিডিও কল দেখাবে, ওই টাকা ওই টাকা রিটার্ন দিয়ে দেবো, আমার ছাগল আমি বায়নার টাকা ফেরত দিয়ে দেবো।
বায়নার টাকা রিটার্ন রিটার্ন। ঠিক আছে, ধন্যবাদ ভাই। একবারে তোতাপুরি কালার। ভাই এটার বয়স কি হয়েছে?
জি ভাই, এর বয়স আপনি সাড়ে চার মাস, মেয়ে বাচ্চা একটা, দাম সাড়ে তেইশ,
সাড়ে চার মাস। দাম সাড়ে তেইশ। ডেলিভারি বিকাশ আপনার।
সব কিছু।